যখন মোমবাতিটা জ্বলে তখন সবাই তার আলোর কাজ করে, কেউ তার দিকে তাকায় না, কেউ তার মূল্যও বোঝে না। কিন্তু যখন আলোটা নিভে যায় তখন সেই মোমবাতিকে বলা হয়, এটা তো শেষ হয়ে গেছে, আর কোনো কাজ নেই। ঠিক তেমনই মানুষ যখন তোমার দেয়া আলোয়, তোমার সময়, তোমার পরামর্শ, তোমার ভালোবাসা তাদের জীবনে অন্ধকার কাটিয়ে ফেলে, তখন তারা ভাবে এখন তার আর দরকার নেই, কাজ শেষ। তখনই তারা তোমাকে ভুলে যায়। কিন্তু ভুলিও না, মোমবাতি নিভে গেলে সেটা অকাজের হয় না, ওটা তার দায়িত্ব পুরোপুরি শেষ করেছে বলেই নিভেছে। তার আলো কাউকে পথ দেখিয়েছে, কাকে বের করে এনেছে অন্ধকার থেকে, সে কাজ করেছে, শেষ করেছে। ঠিক এইভাবেই তুমি বেকার নও, তুমি অকাজের নও। তুমি কাউকে আলো দিয়েছিলে, সময় দিয়েছিলে, সাহস দিয়েছিলে। তোমার কাজ শেষ হয়ে গেছে, তাই তারা দূরে গেছে। এটা অপমান নয়, এটা তোমার মহব্বতের প্রমাণ। তোমার মূল্য অন্য কারো প্রয়োজনের উপর নির্ভর করে না, তোমার মূল্য নির্ভর করে তোমার আলোয়, তোমার সততায়, তোমার চরিত্র। তুমি আলো দিতে পারো, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি।